প্রথমবার বিপিএলে যুক্ত হয়েই বড় বড় চমক দেখাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। আলোচিত এই ফ্র্যাঞ্চাইজিটি চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে টি-20-র মহাতারকাদের দলে ভেড়াচ্ছে। ডিরেক্ট সাইনিংয়ে এবার নোয়াখালীতে নাম লেখালেন মারকুটে ক্যারিবিয়ান জনসন চার্লস। বিশ্বব্যাপী T20 লিগগুলো তো বটেই, বিপিএলেও তার সাফল্যের পাল্লা ভারী। জনসন চার্লস বাদেও আরও একাধিক দেশি বিদেশি তারকা ইতোমধ্যেই যুক্ত হয়েছেন নোয়াখালীতে। আরও অনেক তারকা খেলোয়াড় আছেন যুক্ত হওয়ার অপেক্ষায়। গুঞ্জন আছে দলটির সঙ্গে আলোচনা চলছে অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার টিম ডেভিডের সঙ্গেও। নোয়াখালী অঞ্চলের মানুষ বরাবরই ক্রিকেট প্রেমী। বেশ আগে থেকেই তারা বিপিএলে দল পেতে আগ্রহী ছিলেন, কিন্তু অতীতে একই সাথে তাদের বিভাগ চট্টগ্রাম আর পাশের জেলা কুমিল্লার নামে দুটি দল থাকায় সেভাবে গুরুত্ব পায়নি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স bpl থেকে সরে দাঁড়ানোর পর নতুন করে দুয়ার খুলে যায় নোয়াখালীর। গেলবার সম্ভব না হলেও এবার ঠিকই বিপিএলে অংশগ্রহণ করছে নোয়াখালীর ফ্রাঞ্চাইজি। নোয়াখালী এক্সপ্রেস নামে bpl গভর্নিং কাউন্সিলের চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর থেকেই একের পর এক চমক দেখাচ্ছেন তারা। শুরুতেই তারা ডিরেক্ট সাইনিংয়ে শ্রীলঙ্কার উইকেট কিপার ব্যাটার কুশল মেন্ডিসকে দলে ভেড়ায়। দেশি তারকা সাইনিংয়েও ভক্তদের মন জয় করে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। বাঁহাতি ওপেনার সৌম্য সরকারের সঙ্গে ডানহাতি পেসার হাসান মাহমুদ আনুষ্ঠানিকভাবে নোয়াখালীর ডেরায়। শুক্রবার নোয়াখালী এক্সপ্রেস নতুন চমক দিল। ক্যারিবিয়ান ব্যাটার জনসন চার্লস খেলবেন তাদের হয়ে। দুইবার bpl চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা আছে তার। বিপিএলে দুটো সেঞ্চুরিও আছে এই ক্যারিবিয়ান ব্যাটারের দখলে। এমন একজন তারকাকে যুক্ত করে নোয়াখালী স্পষ্ট বার্তা দিচ্ছে তাদের চোখ শিরোপার দিকেই। এদিকে আগামী ৩০ নভেম্বর রাজধানীর একটি ৫ তারকা হোটেলে বসবে বিপিএলের নিলাম, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে ২৫০ জন বিদেশি ও ১৬৬ জন দেশি ক্রিকেটারকে দলে পেতে লড়াই করবে ফ্র্যাঞ্চাইজিগুলো। মিরপুরের শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান হবে ২৪ ডিসেম্বর, আর আসরের প্রথম ম্যাচ হবে ২৬ ডিসেম্বর। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এবারের বিপিএলের মাঠের লড়াই।